আফতাব মাহি। আজকে আমরা পদার্থবিজ্ঞান প্রথম পত্রের চতুর্থ অধ্যায় নিউটন বলবিদ্যার জ্ঞানমূলক কোশ্চেন নিয়ে আলোচনা করব। এই প্রশ্নগুলো এইচএসসি এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি ধাপে ধাপে কোশ্চেনগুলোর নিয়ে আলোচনা করব, তাই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবে। চলো শুরু করি আজকের ক্লাস। তো প্রথমে আছে বল কাকে বলে? যে বাহ্যিক কারণ স্থির বা গতিশীল বস্তুর অবস্থার পরিবর্তন ঘটায় বা ঘটাতে চায় তাকে বল বলে। এক নিউটন বলতে এক নিউটন বল কাকে বলে? এক কেজি ভরের কোনো বস্তুকে এক মিটার পার সেকেন্ড স্কয়ার অনুভূমিক সরণ সৃষ্টি করতে তার উপর যে বল প্রয়োগ করতে হয় তাকে এক নিউটন বল বলে। মৌলিক বল কি? যেসব বল অন্যান্য বল থেকে উৎপন্ন হয় না এবং অন্য বল অন্য কোনো বলের রূপ বা রূপান্তর নয়, বরং অন্যান্য বল এসব বলের কোনো না কোনো রূপের প্রকাশ, সেসব বলই মৌলিক বল। ঘূর্ণন বল কি? কোনো অক্ষকে কেন্দ্র করে গতিশীল কোনো বস্তুর বলই ঘূর্ণন বল। তড়িৎ চৌম্বক বল কাকে বলে? তড়িৎ বল ও চৌম্বক বল সংযুক্ত অবস্থায় যেই বলের সৃষ্টি করে তাকে তড়িৎ চৌম্বক বল বলে। বলের ভারসাম্য কাকে বলে? দুই বা ততোধিক বল একই সময়ে কোনো বস্তুর উপর ক্রিয়ার ফলে বস্তুটি যদি স্থির থাকে, অর্থাৎ বস্তুর উপর প্রযুক্ত বলের লব্ধি শূন্য হয়, তবে তাকে বলের ভারসাম্য বলে। ঘাত বল কি? খুব অল্প সময়ের জন্য খুব বড় মানের যে বল কোনো বস্তুর উপর প্রযুক্ত হয় তাই ঘাত বল। এক পাউন্ডাল বলের সংজ্ঞা দাও। যে পরিমাণ বল এক পাউন্ড ভরের কোনো বস্তুর উপর প্রযুক্ত হলে এক ফিট পার সেকেন্ড স্কয়ার ত্বরণ সৃষ্টি করে তাকে এক পাউন্ডাল বলে, এক পাউন্ডাল বল বলে। ঘর্ষণ বল কি? একটি বস্তু যখন অন্য একটি বস্তুর উপর দিয়ে চলতে চেষ্টা করে বা চলতে থাকে তখন ঘর্ষণের কারণে যে বলের সৃষ্টি হয় তাকে ঘর্ষণ বল বলে। ঘর্ষণ কোণ কি? ঘর্ষণযুক্ত কোনো তলের কোনো বস্তু রাখলে তলটি সর্বোচ্চ যে আন্তির জন্য বস্তু স্থির থাকে তাই ঘর্ষণ কোণ। ওকে, এটা হবে তোমার আচ্ছা আমরা এই প্রশ্নটা বাদ দিলাম। আবর্ত ঘর্ষণ কি? কোনো বস্তু একটি তলের সংস্পর্শে থেকে যখন তলটির সাপেক্ষে আবর্ত গতিতে গতিশীল হয় তখন তলটি বস্তুর গতির বিরুদ্ধে যে বল প্রয়োগ করে তাই আবর্ত ঘর্ষণ। প্রবাহী ঘর্ষণ কি? যখন কোনো বস্তু তরল বা বায়বীয় পদার্থের মধ্যে স্থির অবস্থায় রাখা হয় অথবা তরল বা বায়বীয় পদার্থের মধ্য দিয়ে গতিশীল হয় তখন উভয়ের মধ্যে ঘর্ষণ উৎপন্ন হয়। এই ধরনের ঘর্ষণই প্রবাহী ঘর্ষণ। পরম একক কি? একক ভর বিশিষ্ট কোনো বস্তুকে একক আনুভূমিক ত্বরণ সৃষ্টি করতে তার উপর যে বল প্রয়োগ করতে হয় তাই এক পরম একক।
জড়তা কি? বস্তু যে অবস্থা আছে চিরকাল সে অবস্থা থাকতে চাওয়ার যে প্রবণতা বা সে অবস্থা বজায় রাখতে চাওয়ার যে ধর্ম তাই জড়তা। ঘর্ষণ গুণাঙ্ক কি? পরস্পরের সংস্পর্শে থাকা দুটি তলের মধ্যে ক্রিয়াশীল সীমান্তিক ঘর্ষণ বলের মান এবং অবিলম্ব প্রতিক্রিয়ার অনুপাতই ঘর্ষণ গুণাঙ্ক। এক ডাউন বল কাকে বলে? এক গ্রাম ভরের বস্তুর ওপর যে পরিমাণ বল প্রয়োগ করলে এক সেন্টিমিটার পার সেকেন্ড স্কয়ার ত্বরণ সৃষ্টি হয় তাকে এক ডাউন বলে। মহাকর্ষ বল কাকে বলে? মহাবিশ্বের প্রতিটি বস্তুকণা যে বলে পরস্পরকে আকর্ষণ করে তাকে মহাকর্ষ বল বলে। সবল নিউক্লিয় বল কি? পরমাণুর নিউক্লিয়াসে অবস্থিত নিউক্লিয়নগুলোর মধ্যে যে প্রবল আকর্ষণ বল বিদ্যমান তাই প্রবল নিউক্লিয় বল। অভিকর্ষীয় একক কি? একক ভর বিশিষ্ট কোনো বস্তুকে পৃথিবী তার কেন্দ্রের দিকে যে বল দ্বারা আকর্ষণ করে তাই অভিকর্ষীয় একক। ওকে, আমরা পরের প্রশ্নে যাই। দুর্বল নিউক্লিয় বল কি? যেই স্বল্প পাল্লার ও স্বল্প মানের বল নিউক্লিয়াসের মধ্যে মৌলিক কণিকাগুলোর মধ্যে ক্রিয়া করে অনেক নিউক্লিয়াসে অস্থিতিশীলতা সৃষ্টি করে তাই দুর্বল নিউক্লিয় বল। স্থিতি ঘর্ষণ গুণাঙ্ক স্থিতি ঘর্ষণ গুণাঙ্ক কি? দুটি বস্তু পরস্পরের সংস্পর্শে থাকলে স্থিতি ঘর্ষণের সীমান সীমান্ত মান, এটা হবে সীমান্ত মান, আমার এখানে টাইপিং এ ভুল গেছে, এবং অভিলম্বিক প্রতিক্রিয়ার অনুপাতকে স্থিতি ঘর্ষণ বা স্থিতি ঘর্ষণ গুণাঙ্ক বলে। ওকে, গতীয় ঘর্ষণ গুণাঙ্ক কি? কোনো বস্তু যখন অপর একটি বস্তুর উপর দিয়ে স্থির বেগে চলতে থাকে তখন গতীয় ঘর্ষণ বল ও অভিলম্বিক প্রতিক্রিয়ার অনুপাত গতীয় ঘর্ষণ গুণাঙ্ক। স্থিতি জড়তা কাকে বলে? স্থিতিশীল বস্তু চিরকাল স্থিতি থাকা স্থিতি থাকতে চাওয়ার যে প্রবণতা বা স্থিতি বজায় রাখতে চাওয়ার যে ধর্ম তাকে স্থিতি জড়তা বলে। গতি জড়তা কি? গতিশীল বস্তু চিরকাল সমবেগে গতিশীল থাকতে চাওয়ার যে প্রবণতা বা গতি বজায় রাখার যে ধর্ম তাকে গতি জড়তা বলে। ঘূর্ণন জড়তা কি? জড়তার ভ্রাম ভ্রামককে ঘূর্ণন জড়তা বলে। ওকে, অর্থাৎ ঘূর্ণনরত বস্তুর জড়তাকে ঘূর্ণন জড়তা বলে। নিউটনের গতির প্রথম সূত্রটি লিখো। কোনো বস্তুর উপর বাহ্যিক বল প্রয়োগ না হলে স্থির বস্তু স্থির থাকে এবং চলমান বস্তু সমবেগে চলতে থাকে। নিউটনের গতির দ্বিতীয় সূত্রটি লিখো। বস্তুর সমবেগ পরিবর্তনের হার প্রযুক্ত বলের সমানুপাতিক এবং পরিবর্তন প্রযুক্ত বলের দিকেই ঘটে। ওকে, এটা বইতে আরেকভাবে লেখা আছে, তোমরা বইতে দেওয়ার চেষ্টা করবা, ওটা আরো সুন্দরভাবে গোছানো।
তোমরা একটা জিনিস শিখিয়ে রাখবে যে নিউটন গতির তৃতীয় সূত্রটিও, অর্থাৎ ক্রিয়া ও প্রতিক্রিয়ার যে সূত্রটা আছে। ওকে, আমরা পরেরটা যাই। মহাকর্ষীয় প্রাবল্য কি? মহাকর্ষীয় ক্ষেত্রে কোনো বিন্দুতে একক ভর বিশিষ্ট বস্তুর ওপর যে বল ক্রিয়া করে তা ওই বস্তুর মহাকর্ষীয় প্রাবল্য। মহাকর্ষীয় ক্ষেত্র কি? বৃহৎ ভর বিশিষ্ট বস্তুর চারপাশে যে অঞ্চল আকর্ষণ বল অনুভব করে তাই তার মহাকর্ষীয় ক্ষেত্র। নিউটনের গতি তৃতীয় সূত্রটি লিখো। ওই তো এখানে আমার এটা প্রশ্নটা আগেই লেখা ছিল। ওকে, প্রত্যেক ক্রিয়ার একটি সমান ও বিপরীত প্রতিক্রিয়া আছে। ভরবেগ কাকে বলে? বস্তুর ভর ও বেগের গুণফল হয় তার ভরবেগ। ভরবেগের পরিবর্তনকে কি বলা হয়? ভরবেগের পরিবর্তনকে বলের ঘাত বলে। ভরবেগের মাত্রা সমীকরণ লেখো। ভরবেগের মাত্রা সমীকরণ হচ্ছে যে M L T inverse one. Okay, বলের ঘাত কি? বলের মান এবং বল প্রয়োগের সময়ের গুণফলকে বলের ঘাত বলে। ক্রিয়া প্রতিক্রিয়া বলতে কি বোঝো? এক বস্তুর ওপর বস্তুতে বল প্রয়োগ করলে অপর বস্তু একটি বিপরীতমুখী বল প্রয়োগ করে। প্রথমটিকে ক্রিয়া এবং দ্বিতীয়টিকে প্রতিক্রিয়া বলে। রৈখিক ভরবেগের নিত্যতা সূত্রটি লিখ। ওকে, এটা হবে বাহ্যিক বল। বাহ্যিক বল অনুপস্থিতি থাকলে কোনো বস্তু অবস্থার মোট ভরবেগ অপরিবর্তিত থাকে। জড়তার ভ্রামক কি? ঘূর্ণায়মান বস্তুতে প্রতিটি কণার ভর ও অক্ষ থেকে দূরত্বের বর্গের গুণফল, সেটি সমষ্টি জড়তার ভ্রামক। জড়তার ভ্রামকের মাত্রা সমীকরণ কি? M L square. ওকে, চক্রগতির ব্যাসার্ধ কাকে বলে? একটি বস্তু কেন্দ্রীভূত কেন্দ্রীভূত বস্তু কণার দূরত্ব যেটি আসল বস্তু জড়তার ভ্রামকের সমান করে তাকে চক্রগতির ব্যাসার্ধ বলে। জড়তার ভ্রামক ও চক্রগতির সম্পর্ক লেখো। I is equal to M K square. Okay, অভিলম্ব অক্ষ উপপাদ্যটি কি? দুটি লম্ব অক্ষে জড়তার ভ্রামকের যোগফল অভিলম্ব অক্ষে জড়তার ভ্রামকের সমান। সমান্তরাল অক্ষ উপপাদ্যটি লিখ। Okay, I is equal to, এখানে আমার সমীকরণটা হয়তো একটু ভুল হয়েছে, তোমাদের বইতে সমীকরণটা লেখা আছে, তোমরা পূর্ণাঙ্গ দেখে নিও। আর অবশ্যই আমি কমেন্ট বক্সে চেষ্টা করবো সব সবগুলো প্রশ্নের সঠিক উত্তরটা দেওয়ার, আর যদি না দেওয়া থাকে তোমরা অবশ্যই পেজে চেক করে নিবে। ওকে, আমরা পরের প্রশ্নে যাই। টর্ক কাকে বলে? বল ও অবস্থান ভেক্টরের গুণফলকে টর্ক বলে। বলের ভ্রামক কাকে বলে? অবস্থানের ভেক্টর ও বলের ভেক্টরের গুণফলের গুণফল বলের ভ্রামক। দ্বন্দ্ব কি? দুটি সমান ও বিপরীত বল ভিন্ন স্থানে ক্রিয়া করে যা ঘূর্ণন সৃষ্টি করে তাই দ্বন্দ্ব বলে।
তাকেই দ্বন্দ্ব বলে। ওকে, কৌণিক ভরবেগ কাকে বলে? অবস্থান ভেক্টর ও ভরবেগের গুণফলই কৌণিক ভরবেগ। ভরবেগ সংরক্ষণ সূত্রটি লিখ। বাহ্যিক বল না থাকলে মোট ভরবেগ অপরিবর্তিত থাকে। কৌণিক সরণ কি? কোনো বস্তু ঘুরে যেই কোণ অতিক্রম করে তা কৌণিক সরণ। কৌণিক বেগের একক কি? Radian per second. কৌণিক বেগ কি? একক সময়ে যত কৌণিক সরণ হয় তা কৌণিক বেগ। কেন্দ্রমুখী বল কি? বৃত্তাকার পথে গতির জন্য কেন্দ্রের দিকে যেই বল লাগে তাকে কেন্দ্রমুখী বল বলে। ওকে, কেন্দ্রবিমুখী বল কি? কেন্দ্রমুখী বলের প্রতিক্রিয়া স্বরূপ বাইরের দিকে যে বল অনুভূত হয় তা কেন্দ্রবিমুখী বল। কেন্দ্রমুখী বলের মান নির্ভর করে কিসের উপর? ভর, কৌণিক বেগ ও বৃত্তের ব্যাসার্ধের উপর। রাস্তার ব্যাংকিং কি? বাঁকে নিরাপত্তার জন্য রাস্তাকে ঢালু করে দেওয়া। ব্যাংকিং কোণ কাকে বলে? রাস্তার ঢালু কোণই ব্যাংকিং কোণ। অপকেন্দ্র বল কি? সমদ্যতিতে আবর্তনের সময় বাইরের দিকে অনুভূত অলিক বল। কেন্দ্রমুখী ত্বরণ কি? বৃত্তাকার পথে ঘূর্ণনের সময় কেন্দ্রের দিকে থাকা ত্বরণ। কেন্দ্রমুখী বল কখন উৎপন্ন হয়? যখন বস্তু বৃত্তাকার পথে চলে। সংঘর্ষ কাকে বলে? হঠাৎ ও স্বল্প সময়ের বল প্রয়োগে গতির পরিবর্তন। স্থিতিস্থাপক সংঘর্ষ কি? যেখানে ভরবেগ ও শক্তি দুই সংরক্ষিত থাকে। অস্থিতিস্থাপক সংঘর্ষ কি? শুধু ভরবেগ সংরক্ষিত থাকে, শক্তি নয়, এবং বস্তু একত্রে চলতে থাকে। ওকে, আজকের ভিডিওটি এখানেই শেষ। আর আমার হয়তো বলতে অনেক সময় অসুবিধা হয়েছে, তাই এটার জন্য আন্তরিক দুঃখিত, কারণ আমার এই চ্যানেলটা নতুন আর কি, তাই দুঃখিত, প্রথম খুলছি। আর এক কথা যে এই প্রশ্ন সবগুলা তোমরা পেজে পেয়ে যাবে, অথবা তোমরা কমেন্ট সেকশন চেক করে নিবে, এখানে সমস্ত প্রশ্ন দেওয়ার চেষ্টা করব। ওকে, আজকে ভিডিওটা এখানেই শেষ। আরও আরেকটা কথা যে নিউটন বলবিদ্যার যত প্রশ্নগুলো আসে সবগুলো বেশিরভাগ তোমার সূত্র থেকে আসে, তাই সূত্রগুলো ভালো করে শিখে রাখলে সব প্রশ্ন ইজিলি কমন পাওয়া যায়, কারণ সূত্র থেকে তোমার সাদা ইয়া জ্ঞানমূলক কোশ্চেনগুলো ইজিলি সলভ করা যায়। ওকে, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফিজ।